সারমেয়র মাংস কেটে বিক্রির অভিযোগ, গ্রেপ্তার এক। সারমেয়র মাংস কেটে বাজারে এনে বিক্রির চেষ্টা করলেন এক ব্যক্তি। এই ঘটনায় বৃহস্পতিবার ব্যাপক চাঞ্চল্য ছড়ালো ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি বাজার সংলগ্ন এলাকায়। জানা গিয়েছে, বৃহস্পতিবার ছিল পানবাড়ি বাজারের হাট, আর সেই দিনই সকালে এক ব্যক্তি সারমেয় এর মাংস নিয়ে বাজারে আসেন। রীতিমতো বাড়ি থেকে কেটে নিয়ে আসেন বাজারে। দোকানের পসরা সাজিয়ে বিক্রি করতে আরম্ভ করেন তিনি। দোকানের পাশেই রেখেছেন সেই সারমেয়র ছাল। প্রথম দিকে স্থানীয় কয়েকজন দোকানে গেলে সন্দেহ হয়, এরপর জিজ্ঞাসা করতেই স্পষ্ট স্বীকার করেন বিষয়টি। এরপরেই চাঞ্চল্য ছড়িয়ে পড়ে গোটা বাজার এলাকায়। খবর দেওয়া হয় ময়নাগুড়ি থানার পুলিশকে। পুলিশ গিয়ে সেই ব্যক্তিকে গ্রেপ্তার করে থানায় নিয়ে আসেন। জানা গিয়েছে, ধৃত ওই ব্যক্তির নাম দীপ রায়। তার বাড়ি রামসাই গ্রাম পঞ্চায়েতের হাড়িপোতা এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ওই ব্যক্তিকে থানায় নিয়ে এসে জিজ্ঞাসাবাদ করা হলে কথার মধ্যে বেশ কিছু অসঙ্গতি দেখা যায়। পুলিশের অনুমান, সেই ব্যক্তি ঠিকঠাকভাবে মানসিকভাবে সুস্থ নয়। ঘটনার তদন্ত শুরু করেছে ময়নাগুড়ি থানার পুলিশ। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়ে পড়েছে ময়নাগুড়ি ব্লকের পানবাড়ি বাজার সংলগ্ন এলাকায়। Bureau report, Maynaguri news.
ব্যাপারটা হলো, একটা পাগল লোক, মানে একটু ব্রেন ডিফারেন্স আছে, তো পানবাড়ি বাজারে মাঝে সাঝে আসে। তো আজকে হঠাৎ করে ব্যাগে করে মাংস নিয়ে আসছে, ঠিক আছে। তো মাংস নিয়ে ওই সাইডে, আমার এদিকে সাইডে ওই বের করে দোকানের মতো লাগাই দিল আর কি। তারপর তো আমরা তো পানবাড়ি বাজারে তো ওইরকম মাংস চলে না, বাইরে থেকে আইনে কাটা কাটতে দেই না, আমরা তো এখানেই কাটি। তো ওইটাই কমপ্লেন করা হলো, ও উঠবে না, লাঠি মুঠি নিয়েছিল, আমরা ভয়ে কেউ যাইনি। সাথে সাথে ফাঁড়িতে ফোন করছি, ফাঁড়ি এসে উঠে নিয়ে গেছে।
মানে ফাঁড়ি এসে দেখলো যে ওটা ইসের মাংস ছিল।
হ্যাঁ,
আচ্ছা, আপনার নাম?
কৃষ্ণ অধিকারী।
আপনি
আজকে যে বাজারের যে ঘটনাটা ঘটলো, এটা যে ব্যক্তিটা করছে ও ভারসাম্যহীন। ও ছোট্টবেলা থেকে বাজারে যে কুত্তাটাকে নিয়ে ঘুরে, মানে সবাই জানে, বাজারে যত পাবলিক আছে, দোকানদার আছে, সবাই জানে ও ছোটো থেকেই মানে মানে কুত্তাটাকে নিয়ে ঘুরে আর কি। কিন্তু ভারসাম্যহীন অবস্থায় কী করে আজকে যে সেই কুত্তাটাকে কোথার থেকে মায়ের মেরে নিয়ে মাংসটাকে নিয়ে বাজারে আসছে, হুম, এটা আমরা ঠিক বুঝতে পারিনি।
কি?
যখন বাজারে আসছিল তৎক্ষণাৎ আমরা মোটামুটি প্রশাসনের দ্বারস্থ হয়ে প্রশাসন তাকে তুলে নিয়ে গেছে। হুম,
আচ্ছা, এই বিষয়ে উম, আহ, সাধারণ যে পানবাড়ি বাজারের গ্রাহক, এই গ্রাহকদের উদ্দেশ্যে কি বলবেন আপনারা?
না, সাধারণ গ্রাহক তো মানুষের একটা খাওয়ার মধ্যে রুচি বোধ থাকে তো, যাতে আমি আমরা ব্যবসা সমিতি থেকে বলতেছি যাতে এই রুচিটা সাধারণ মানুষের যাতে ঠিক থাকে, যার জন্য এই বার্তাটা যাতে না ছড়ায়। কারণ আমরা তাকে বিক্রি করতে দেইনি, বাজারে আসার সাথে সাথে প্রশাসনের হাতে তুলে দেওয়ার পরে প্রশাসন তাকে নিয়ে যায়।
আচ্ছা, আপনার নাম?
কিরেন্দ্রনাথ রায়, ব্যবসা সমিতির সেক্রেটারি।
আপনি কোন পদে আছেন ব্যবসায়ী?
আজকে পানবাড়ি বাজারে একটি ঘটনা আমি শুনেছি। তো সেখানে এক ব্যক্তি নাকি তার নিজের পোষ্য কুকুরকে মেরে মাংস বিক্রি করতে আসে খোলা বাজারে, পানবাড়ি বাজারে। তো সেখানকার মানুষরা সেই ব্যক্তিকে আটকে রেখে ময়নাগুড়ি থানায় খবর দেয়। তারপর ময়নাগুড়ি থানা পুলিশ গিয়ে সেখানে সেই লোকটিকে উদ্ধার করে নিয়ে আসে। তো ওখানকার মানুষ যা বলছে যে লোকটি হচ্ছে ভারসাম্যহীন মানসিক রোগী। তো এই মানসিক রোগীর মধ্যে হয় কি যে এই যে প্রবণতাটা যে নিজের পোষ্য কুকুরকে যদি মেরে মাংস বিক্রি করতে বাজারে আসে, তো এটা পরবর্তীতে যাতে কোনো মানুষের উপর বা কোনো বাচ্চার উপর যাতে অ্যাটেক না হয় সেই দিকটা লক্ষ্য করতে হবে। কারণ এইসব মানুষের থেকে একটু সাবধানতা অবলম্বন করাই ভালো। কারণ চিকিৎসকদের মতে যে এই যে খুন করার, এই যে মারার যে একটা প্রবণতা, এই মানসিকতা যে এই মানুষ এই রুগীগুলোর যে থাকে, তো সেগুলো কিন্তু আজকে মনে হয় কুকুরকে মেরেছে, কালকে হয়তো কোনো মানুষকেও অ্যাটাক করতে পারে। সুতরাং এই রুগীকে খুব দ্রুত চিকিৎসার একটা ব্যবস্থা করা দরকার সরকারের পক্ষ থেকে এবং প্রশাসনের এটা নজরদারি আমরা আশা করছি যে সেই লোকটার উপরে যাতে নজরদারি রাখে এবং পরবর্তী যাতে এরকম কোনো বড়সড় দুর্ঘটনা না ঘটে সেই দিকটা যেন প্রশাসন এটা লক্ষ্য করে। হ্যাঁ, চিকিৎসা করলে সম্ভবত ঠিক হতে পারে, সেটা সঠিক এটা চিকিৎসকরাই বলতে পারবে। হ্যাঁ, আমরা পিপিএস ময়নাগুড়ি।